ভাই জীবনটা পুরো তামা তামা হয়ে গেল, তারপরও কন্টেন্ট মনিটাইজেশন পলিসি উঠাইতে পারতেছি না। এরকম অনেক রিকোয়েস্ট আমার ইনবক্সে কিন্তু আসছে। তো আমি আজকে এই ভিডিওটা আপনাদের মাঝে মেক করতেছি। খুব সহজেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসি উঠিয়ে ফেলতে পারবেন, একদম সবকিছু গ্রিন করে ফেলতে পারবেন। তো সেক্ষেত্রে আমাদের কিছু ট্রিক্স অবলম্বন করতে হবে। সেই ট্রিক্সগুলো যদি আপনি অবলম্বন করতে পারেন তাহলে কিন্তু আপনার পেজে কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি অন্ততপক্ষে এটা কিন্তু আসবে না। তো আমি সেই বিষয় নিয়েই কথা বলবো, গুরুত্বপূর্ণ কিছু কথা। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেষে কিছু কথা থাকবে অবশ্যই। তো আচ্ছা, মূলত কন্টেন্ট মনিটাইজেশন পলিসি কিসের জন্য আসে সেটা আমাদের আগে জানতে হবে। আচ্ছা, আপনি যখন একটা ভিডিও আপলোড করেন তখন অবশ্যই একটা সং ইউজ করেন, অথবা একটা বিজিএম ইউজ করেন, অথবা একটা ব্যাকগ্রাউন্ডে একটা সং ইউজ করেন। তারপরে আছে রিলস যখন আপলোড করেন তখন কিন্তু বিভিন্ন সং কিন্তু অ্যাড করে তারপরে আপনি কিন্তু আপলোড করে থাকেন। তারপর আবার অন্যের ভিডিও কিন্তু আপনি আপলোড করে থাকেন, অন্যের ভিডিও চুরি কইরা তারপর এডিট মিডিট কইরা কিন্তু আপনি আপলোড করে থাকেন। এইগুলা কোনোভাবেই করা যাবে না। যদি এগুলো আপনার পেজে থাকে তাহলে এখনই এখনই ডিলিট করে দিন সমস্ত ভিডিও, যেই ভিডিওগুলো অন্যের ভিডিও আপনি এডিট কইরা কাটছাট কইরা আপনার পেজে আপলোড করছেন অথবা প্রোফাইলে আপলোড করছেন, এগুলাকে আগে ডিলিট করে দেন। যদি ওইগুলা ভাইরালও থাকে, পাঁচ মিলিয়নও যদি ভিউ থাকে, তাহলে আপনি এগুলাকে ডিলিট করে দেন আপনার পেজ যদি বাঁচাতে চান, ঠিক আছে? তো এইটা হলো এক নম্বর কথা। আর দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে আপনার পেজে অথবা প্রোফাইলে যে প্রোফাইল পিকচার অথবা কভার ফটোটা ইউজ করছেন, এইগুলা কি আপনি আগে কখনো কোনো সোশ্যাল মিডিয়ায় ইউজ করছেন কিনা সেই দিকে লক্ষ্য রাখবেন। এখনই আপনি এগুলা পরিবর্তন করে ফেলেন এবং এমন একটা ছবি দিন একদম নিউ, যে কোথাও কখনো ইউজ করা হয়নি, এরকম একটা ছবি এখনই আপনি ব্যবহার করে ফেলুন। আর এখন এই কাজগুলো যখন আপনি করে ফেলবেন তখন একটা রিপোর্ট আপনাদের করতে হবে, ফেসবুকের কাছে একটা রিপোর্ট জানাতে হবে যে আমার পেজটা পুরোপুরি অর্গানিকভাবে আমি রান করতেছি, আমার এটা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আছে, এগুলোকে উইথড্র করে নাও। তো সেজন্য কিভাবে রিপোর্ট করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে কিছু কথা আছে। সেই কথাগুলো হচ্ছে, আপনি যখন পেজে নিয়মিত কাজ করবেন, নিয়মিত কাজ করবেন, নিয়মিত ভিডিও আপলোড করবেন, আপনার রিয়েল ফেস দেখাইয়া, আপনার কিন্তু অবশ্যই নিজের ফেস দেখায় ভিডিও আপলোড করতে হবে। অনেকেই কিন্তু আছে যে স্ট্যাটাস ভিডিও আপলোড করে, ভয়েস দিয়া করে, কিন্তু নিজের ছবি চেহারা কিন্তু সামনে আনে না এবং সং ইউজ করে। এগুলা করা যাবে না। এগুলো যদি করেন এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি কোনোদিনই উঠবে না ভাই, কোনোদিন উঠবে না। আমি আমার পেজে এরকম আমি যে ট্রিক্সগুলো অবলম্বন করছি সেগুলো কিন্তু আপনাদের মাঝে শেয়ার করতেছি, ঠিক আছে? তো আপনি মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন এবং ভিডিওটা কন্টিনিউ করবেন একদম শেষ পর্যন্ত। আচ্ছা, আপনার ফেস দেখাতে হবে এবং সব যখন ভিডিওগুলো যখন ডিলিট করে ফেলবেন তারপরে আপনার প্রতিনিয়ত নিজের ফেস দেখাইয়া ভিডিও করতে হবে এবং প্রতিদিন একটা করে লাইভ করবেন।
প্রতিদিন একটা একটা পাঁচ মিনিট করেন, দশ মিনিট করেন, আপনার চেহারা দেখাইয়া কথা বলবেন। আবার আছে না যে লাইভ করতেছেন, পিছনের ক্যামেরা দিয়ে ফুল ফুল দেখাইতেছেন, বাড়িঘর দেখাইতেছেন, এরকম করলে হবে না। আপনার ফেস দেখাতে হবে। আপনি ফেস দেখিয়ে কথা বলবেন, সেই কথাগুলো কিন্তু ফেসবুক দেখবে যে আপনি একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর, আপনি রিয়েলভাবে ভিডিওগুলো বানাইতেছেন। এগুলো কিন্তু সব সবকিছু পর্যালোচনা মানে পর্যালোচনা করবে। তো এগুলা যখন করবে, তারপরে যখন এইগুলা প্রত্যেকটা বিষয় যখন করবে, ও আরেকটা বিষয় আছে, আপনি আপনার পেজে কোনো ধরনের অন্য কোনো পিকচার ব্যবহার করবেন না। আছে না যে এআই দিয়ে মেড করা পিকচার, তারপরে একটা যে কোনো একটা টপিক নিয়ে পিকচার এডিট কইরা তারপরে আপনি পোস্ট করে দিলেন, এরকম করা যাবে না। একদম কথা, সত্যি কথা, এরকম করা যাবে না। আর স্ট্যাটাস কোনো রকম ভায়োলেশন কিন্তু থাকা যাবে না পেজে, তাহলে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা এটা কিন্তু উঠবে না। আচ্ছা, এখন যখন সবকিছু এই কাজগুলো যখন আপনি করে ফেলবেন, তখন আপনি ফেসবুকের কাছে রিপোর্ট করবেন। আপনি যে এখন ভিডিওটা দেখে যে সাথে সাথে রিপোর্ট করে দিবেন, তাহলে কিন্তু হবে না ভাই, ঠিক আছে? আর আমি বলতেছি না যে দুই চার দিন অথবা চব্বিশ ঘন্টা, সাত ঘন্টা, একদিনের ভিতরেই এটা উঠে যাবে, এরকম কিন্তু হবে না ভাই। এটা বলা বলতে পারি না। আবার আপনার ক্ষেত্রে উঠতেও পারে, একদিনের ভিতরে উঠে যেতে পারে, কিন্তু এইটা করা এটা বলা যাবে না যে একদিনের ভিতরে উঠে যাবে। এগুলোর জন্য আপনাকে কিছু সময় অপেক্ষা করতে হবে। আপনি যখন কন্টিনিউভাবে রিয়েল কন্টেন্ট ব্যবহার করবেন, লাইভ করবেন, আপনার ফেসটা দেখাবেন অথবা ফেস দেখিয়ে ভিডিও বানাবেন, তখনই কিন্তু এই জিনিসগুলা হবে, মানে এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি যেটা আছে এটা কিন্তু উঠে যাবে। আরেকটা বিষয় হচ্ছে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসির জন্য কিন্তু অনেকের ইনকাম পর্যন্ত হচ্ছে না। কত যে ঝামেলা আছে, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারাই একমাত্র ভালো জানে এগুলা। আর আমি জানি যে প্রত্যেকটা মানুষই কিন্তু এই ঝামেলাটা ফেস করতেছে। আচ্ছা, এখন এখন আমরা দেখাবো যে কিভাবে একটা রিপোর্ট করবেন। যখন এই কাজগুলো করে ফেলবেন তখন একটা রিপোর্ট করবেন। তো সেই রিপোর্টটা কিভাবে করবেন সেটাই দেখাবো স্ক্রিন শেয়ারের মাধ্যমে। তো চলুন শুরু করি। এখানে মূলত সমস্যাটা এখান থেকে আমাদের একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। তো আমি স্ক্রিনশটটা নিয়ে নিচ্ছি। এবার আমি ব্যাগে গিয়ে আমার পেজের লিঙ্কটাকে এখান থেকে কপি করে নিব। আচ্ছা, আমি পেজের লিঙ্কটাকে এখান থেকে কপি করে নিলাম। এবার আমি থ্রি লাইনে চলে যাব। থ্রি লাইনে গিয়ে একদম নিচে চলে গিয়ে এখানে পেয়ে যাব হচ্ছে রিপোর্ট এ প্রবলেম। তো আমি কিন্তু লাইট থেকে দেখাচ্ছি, যারা ফেসবুক অ্যাপস থেকে করবেন নিয়মটা কিন্তু সেম, আপনি যে কোনোভাবেই কিন্তু করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে রিপোর্টে প্রবলেমে ক্লিক করে দিচ্ছি এবং এবং এখান থেকে আমি কন্টিনিউতে ক্লিক করে দিব। এবং এখান থেকে লেখা আছে দেখুন ইনক্লুড ইন রিপোর্ট, এখানে আমি ইনক্লুড বা রিপোর্টের উপর ক্লিক করে দিব। তারপর এখান থেকে আপনি নিচে যদি প্রোফাইলে হয় প্রোফাইলে ক্লিক করবেন, আর যদি পেজে সমস্যা হয় তো পেজটা ক্লিক করে নেবেন। তো আমি এখান থেকে পেজটা সিলেক্ট করে নিয়েছি। তারপর এইমাত্র যে স্ক্রিনশটটা আমি নিয়েছি, মূলত প্রথমে আমাদের স্ক্রিনশটটা অ্যাড করে নিব। আচ্ছা, আমার স্ক্রিনশটটা যখন অ্যাড হয়ে যাবে তখন এখানে আমাদের কিছু লেখা কিন্তু লিখতে হবে। তো এই লেখাটা আমি অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা ওখান থেকে লেখাটা কপি করে এখানে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে লেখাটা লিখেছি, এই যে লেখাটা লিখেছি এবং এখান থেকে আমাদের পেজটা যে লিঙ্কটা কপি করেছিলাম, এই যে নিচে কিন্তু দেখতে পাচ্ছেন লিঙ্ক টু my page. তো এখন এখান থেকে কিন্তু আমি পেজটাকে, পেজটার লিঙ্কটা কিন্তু এখানে দিয়ে দিব। তারপরে এখানে আমাদের কোনো কাজ নেই, তারপরে সেন্ড বাটনে একটা ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমাদের রিপোর্টটা সাবমিট হয়ে যাবে। তো আপনি কিছুদিন অপেক্ষা করবেন, রিয়েল কন্টেন্ট আপলোড করতে থাকবেন, লাইভ করতে থাকবেন, তারপরে কিন্তু একটা সময় পর খুব জলদি কিন্তু ওরা রিভিউ করে আপনার পেজটাকে একদম সব কিছু Content monetization policy যেটা আছে ওইটা কিন্তু উঠিয়ে নিবে। ঠিক আছে, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, তারাও যেন উপকৃত হতে পারে।